শোনেন, আমার রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। 2 বছরের একটা রিলেশনশিপ ছিল। এতদিনেও আমি একটা মানুষকে চিনতে পারি নাই। এতে এটাই প্রমাণ হয় যে আমি মানুষটা খুব বোকা। 2 বছরও যেহেতু একটা মানুষকে আমি চিনতে পারি নাই, সেখানে 2 দিনের পরিচয়ে বিয়ে করারটা আমার পক্ষে সম্ভব না। আপনি thank you. মামা, কতক্ষণ লাগবে আর?
এই তো আপা, আর একটু।
হ্যালো, আরে ধরেন চা খাই।
ঠিক আছে, আপনি চলুন, আমি আসছি।
এ মামা, দুইটা চা।
সেটা ব্যাড লাক, যেমন আমার।
আপনি ভালো মানুষ, এই জন্য সবাইকে আপনার নিজের মতো মনে হয় যে সবাই খুব ভালো। পৃথিবীতে ভালো মানুষদের আপনার হয়ে গেছে।
আপনি আমার জন্য সুপারিশ করেছেন, তাই না?
সুপারিশ না, মানে আসলে আমার ফ্রেন্ডের অফিস।
আপনাকে অনেক ধন্যবাদ এত কষ্ট করার জন্য, কিন্তু চাকরিটা আমি করতে। রোহানের সাথে দেখা করতে গিয়েছিলাম, ওনার একটু ঝামেলা হয়েছে।
ঝামেলা মানে?